The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো এর আগের ভিডিওতে আমরা ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করছিলাম, চ্যাপ্টার 20 তোমাদের বইয়ের, ঠিক আছে? সেই 20 চ্যাপ্টারে তিনটা পার্ট অলরেডি হয়ে গেছে, আজকে তারই আরেকটা পার্ট 4 নম্বর পার্ট হবে। এই পার্টে আমরা কি করব, তোমাদের 7, 8, 9, 10 এগুলো অঙ্ক একটু আলোচনা করবো, ঠিক আছে? এবার যারা আগের ভিডিওগুলোতে অবশ্যই দেখবে, আগের ভিডিওতে আমি বৃত্তীয় মান কীভাবে ডিগ্রি মিনিট সেকেন্ড বার করে সেটা শেখাইছিলাম। তো আজকে তাদেরই আরেকটা ভিডিও, এখানেও বৃত্তীয় মানেরই অঙ্ক হবে, কী বৃত্তীয় মান করবো। আগেরগুলো যদি না দেখো এইখানে এসে একটু অসুবিধা হবে, তো অবশ্যই আগের ভিডিওগুলো দেখবে, তারপরে এই ভিডিওতে দেখবে। তো চলো শুরু করি আজকে ভিডিও। দেখো 7 নম্বর অঙ্ক কি বলছে, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 2:3:4 হলে ত্রিভুজটির বৃহত্তম কোণটি বৃত্তীয় মান নির্ণয় করো। তাহলে একটা ত্রিভুজের তিনটে কোণের অনুপাত যে 2:3:4, ত্রিভুজের তিনটে কোণের অনুপাত। এবার বলছে বৃহত্তম কোণটি মানে বড় কোণটা বার করতে বলছে। এবার আমরা কি জানি ত্রিভুজের তিনটা কোণ থাকে, তাই না? তিনটা কোণের মান কত হয় 180 ডিগ্রি, তিনটা কোণ মিলে হয় 180 ডিগ্রি। এবার 180 ডিগ্রি মানে 2 3 4 বলছে, মানে কি একটা ছোট আছে তার থেকে বড় বড়। তো আমাদের বলছে সব থেকে বড়, সব থেকে বড় বলতে এই যে যেই কোণটা 4 দিয়ে আসে সেই কোণটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা ত্রিভুজের বড় কোণটা বার করবো। তাহলে কীভাবে করবো দেখো, লিখবা বৃহত্তম কোণটি হবে, বৃহত্তম কোণটি হবে সে সব থেকে বড় কোণ বার করবো। এবার বৃহত্তম কোণ বার করার জন্য কি বললাম যে টোটাল আমরা ত্রিভুজের তিনটা কোণ কত 180 ডিগ্রি, 180 লিখবো, ইন্টু দিয়ে এবার 4 বড় 4 লিখবো উপরে, আর এই তিনটা কোণ যে যোগ করে টুটা যোগ করে যেটা হবে সেটা লিখবো নিচে, অনুপাতের সমষ্টিগুলো। হ্যাঁ, তাহলে 2 আর 3 5, 5 4 9, 9 লিখবো নিচে, এই 9 দিয়ে 180 কাটো, 9 দুনি 18, 0 20, 4 20 80, 80 ডিগ্রি। তাহলে সব থেকে বড় কোণটা বার হলো, বৃহত্তম কোণটি বার হলো 80 ডিগ্রি, ঠিক আছে? তাহলে সব থেকে বড় কোণ কত 80 ডিগ্রি। এবার কি বলছে, এটা বৃত্তীয় মান করতে বলছে। দেখো তাহলে সুতরাং বৃত্তীয় মান করে নিই। দেখো বৃত্তীয় মান হবে, বৃত্তীয় মান হবে, বৃত্তীয় মান করার জন্য নিয়ম হলো 80 degree into pi by 180 degree, pi by 180 degree গুণ করলে আমাদের বৃত্তীয় মান পাওয়া যায়, জানোই তোমরা। তারপরে 0 0 কাটি, 2 দিয়ে কালে 4 দুগুণি 8, 2 দিয়ে কালে 9 দুগুণি 18, তাহলে উত্তর হলো 4 পাই বাই 4 পাই 9। এই হলো বৃত্তীয় মান।
4 pi by 9। তাহলে বড় কোণটার বৃত্তমান 4 পাই বাই 9। চলো পরের অঙ্কে দেখো 8 নম্বর কি বলছে। 8 নম্বর অঙ্কটা একটু আলাদা হবে। হ্যাঁ, এখানে বৃত্তমান করতে বলছে কিন্তু ডিগ্রি দেওয়া নেই, ডিগ্রিটাকে মানে ডিগ্রি দেওয়া নেই, মানে এটাকে রেডিয়ান হিসেবে আছে, মানে দৈর্ঘ্য হিসেবে আছে। এবার সেটাকে আমাদের বৃত্তমান করতে হবে, ঠিক আছে। এবার এই কোণটা ভালো, এই অঙ্কটা ভালো করবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর পরীক্ষা আসে কিন্তু এই অঙ্কটা। হ্যাঁ, একটু আলাদা টাইপের অঙ্ক। তো কি বলছে, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেমি, তাহলে একটা বৃত্তের ব্যাসার্ধ 28 সেমি, আর ওই বৃত্তের 5.5 সেমি দৈর্ঘ্যের একটা বৃত্তচাপ আছে, বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটি মান বের করতে বলছে। তো একটু ছবি বুঝে নাও, দেখো আমাদের এরকম বৃত্ত হয়, এর বৃত্তের ধরে নাও বৃত্তের ব্যাসার্ধ বলছে 28 সেমি, ব্যাসার্ধ 28 সেমি, এই ব্যাসার্ধ 28 সেমি বলছে। আর তার একটা বৃত্তচাপ আছে, বৃত্তচাপ কাকে বলি আমরা? বৃত্তের এই যে পরিধির যে কোনো অংশকে আমরা বৃত্তচাপ বলি। তাহলে 5.5 সেমি একটা চাপ আছে, ধরো আমরা এখান থেকে এই অবধি একটা চাপ নিলাম, এটুকুর মান হলো 5.5। এবার বলছে এই যে চাপটা বৃত্তের মধ্যে যদি আমি কোণ করে, এই কোণটার মান কত হবে, এই কোণটা বের করতে বলছে। তাহলে এই কোণটা আমাদের বের করতে বলছে, এই কোণটাকে সাধারণত থিটা ধরা হয়, থিটা দিয়েও ধরতে পারো। এবার এটা তোমরা কি করবো, আমরা সূত্র অনুসারে থিটার মানটা বের করবো, ঠিক আছে। দেখো আমরা কি লিখবো যে আমরা জানি এস সমান আর থিটা, সূত্র যদি লেখা হয় এই সূত্র অনুসারে হবে, বৃত্ত এই সূত্র দিয়ে করবো। হ্যাঁ, এস সমান আর থিটা। এবার এস মানে কি, এর মানে সারফেস, সারফেস মানে চাপটা, এই যে বৃত্তের চাপ যেটা লিখছি আমি 5.5, এটাকে এস বলা হচ্ছে। আর আর মানে কি, আর মানে রেডিয়াসটা, রেডিয়াস মানে ব্যাসার্ধটা, ব্যাসার্ধ কত 28 সেমি দেওয়া আছে। আর থিটা মানে কোনটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা জানি যে এস সমান আর থিটা, তাহলে এখানে বা দিয়ে এস এর জায়গায় আমরা বৃত্তচাপ যেটা আছে এস এর জায়গায় বৃত্ত 5.5 লিখবো, ঠিক আছে। আর আর এর জায়গায় লিখবো ব্যাসার্ধ, ব্যাসার্ধ 28, আর থিটার জায়গায় থিটা, থিটাটা বের করবো। এবার থিটাটা যদি আমি বের করি কি হবে, থিটা সমান 5.5 বাই 28, 5.5 বাই 28। এবার এখানে পয়েন্টটা উঠাইনি, উঠাই নিয়ে সাজাইনি একটু, পয়েন্ট উঠাই নিলে নিচে একটা 10 ইউজ করবো আমরা, তাই না? পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পর একটা সঙ্গে একটা শূন্য, 10, 5 দিয়ে কাটি, 5 দিয়ে যদি কাটি আমরা এটাকে 5 চক্ক 5, 5 চক্ক 5, 11 হবে, আর 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10 হবে। তাহলে কি হলো, বা থিটা ইকুয়াল টু 11 বাই 28 দুগুণে 56, এটা বার এত রেডিয়ান, কোন একক রেডিয়ান। হ্যাঁ, তার মানে কোনটা বার হলো 11 বাই 56 রেডিয়ান, ঠিক আছে। কিন্তু এই কোণটাকে আমাদের বৃত্ত কি বলছে, বৃত্তীয় মান করতে বলছে। এই বৃত্তীয় মান মানে কি, বৃত্তীয় মানে পাই দিয়ে আনতে হবে। তাহলে এটাকে যদি আমি পাই দিয়ে আনি, তাহলে পাই আমরা জানি পরিমিতির ক্ষেত্রে পাইয়ের মান কত, 22/7, 22/7 রেডিয়ান এক পাই হয়। তাহলে 22/7 এক পাই হয়, তাহলে 11/56 রেডিয়ান মানে কত পাই হবে বের করতে বলছে। তাহলে কি করবো দেখো, ও যে 22/7 রেডিয়ান সমান 1 পাই। তাহলে ওই কি নিয়ম করি, 1 রেডিয়ান সমান পাই বাই 22/7, আর কত রেডিয়ান আছে 11/56, 11/56 রেডিয়ান সমান কি করব পাই ইন্টু 11/56 বাই 22/7। তাহলে এটা ওই কি নিয়ম করলাম, হ্যাঁ 22/7 1 পাই, 1 রেডিয়ান মানে ভাগ হলো আর 11/56-তে গুণ হলো। এবার কি করবো, এটাকে সাজায় নিব, গুণটাকে ভাগ আছে ভাগটাকে গুণ করে নিয়ে সাজায় নিব। দেখো পাই ইন্টু 11/56 উপরে থাকলো, এটাকে লিখে নিই, ইন্টু দিয়ে নিচে 22/7টাকে উল্টে নিব, 7/22 হবে, ঠিক আছে। 7 দিয়ে 56 কাটি, 7 8 56 8, 11 দুগুনি 22, তাহলে উত্তর কত হলো পাই বাই উপরে পাই নিচে 8 দুগুনি 16, এইটা হলো আমাদের বৃত্তমান পাই বাই 16। দেখো বুঝা গেল? দেখো খুব সোজা অঙ্ক, দেখো পাই বাই 16। চলো এবার পরের অঙ্কে যাই। পরের অঙ্ক কি বলছে, একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যে দুটি চাপ কেন্দ্রে যে কোণ তৈরি করছে তার মান হলো 5:2, অনুপাতটা আছে 5 2 মানে একটা কোণ 5 হলে একটা 2 হবে, এই অনুপাত আছে, মানে একটা কোণ বড় আছে একটা ছোট আছে। তারপর হচ্ছে দ্বিতীয় কোণটা মানে ছোট কোণটার মান দিয়ে দিছে 30 ডিগ্রি, বলছে দ্বিতীয় কোণটা 30 হলে প্রথম কোণটা কত? তাহলে দ্বিতীয় কোণটা 30, তাহলে প্রথম কোণটা আমরা ইজিতে বের করবো। দেখো তাহলে প্রথম কোণটি হলো, প্রথম কোণটি হলো, তাহলে প্রথম কোণটা কত হবে? মনে রাখবা যে কোণটা দেওয়া আছে আগে লিখবো, 30 ডিগ্রিটা লিখে নিব, 30 ডিগ্রি ইন্টু ইন্টু দিয়ে দাগ দেবো। প্রথম কোণ প্রথম কোণের অনুপাতটা কত? 5, 5 হবে উপরে। আর এই যে 30 ডিগ্রিটা কি ছিল, এটা দ্বিতীয় কোণ ছিল, দ্বিতীয় কোণের মানটা কত? 2, এই 2টা হবে নিচে। এটা মাথা রাখবা কিন্তু, যে অনুপাতের ক্ষেত্রে যে জিনিসটা আমরা বের করবো তার মানটা উপরে বসাবো, আর যে জিনিসটা দেওয়া থাকবে ওরা অঙ্কের মধ্যে প্রদত্ত থাকবে সেটা আমরা নিচে বসাবো। তাহলে 2 দিয়ে 30 কাটি, 15 দুগুণি 30, তাহলে 3 15 45 ডিগ্রি, ঠিক আছে? না সরি 3 কেন, এখানে 5 ছিল তাই না, আমি ভুল করে 3 দিয়ে 5 ছিল, 5 15 75 হবে, 75 ডিগ্রি। তাহলে একটা কোণ 30 ডিগ্রি ছিল দ্বিতীয়টা, আর প্রথমটা বের হলো 75 ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা কি বলছি, বৃত্তীয় মান করতে বলছে। লেখো সুতরাং বৃত্তীয় মান হবে, বৃত্তীয় মান হবে, বৃত্তীয় মান করার নিয়ম তো জানেই, 75 ইন্টু পাই 180, 75 ইন্টু পাই বাই 180, কাটাকাটি করি, যদি আমরা 5 দিয়ে কাটি, 5 দিয়ে গেলে 5 15 75, আর 5 দিয়ে গেলে 36, আবার 3 দিয়ে কাটি 3 5 15, 3 দিয়ে গেলে 3 12 36। তাহলে উত্তর আসলো কি 5 পাই বাই 12, 5 পাই বাই 12 উত্তর। দেখো তাহলে উত্তর আসলো, বৃত্তীয় মান হলো 5 পাই 12 আর একটা হলো 75 ডিগ্রি, দুইটা উত্তর। ঠিক আছে, চলো পরের অঙ্কে দেখো 10 নম্বর কি বলছে, বলছে একটি ঘূর্ণমান রশ্মি -5 সমস্ত 1/12 পাই কোণ উৎপন্ন করেছে, এই রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে এটা দেওয়া আছে। তাহলে এটাকে আগে সাজাইনি, কি আছে 5 সমস্ত 1/12 পাই, এটাকে না সাজালে বুঝতে পারবো যে কত ডিগ্রি কোণ দেওয়া আছে। এটা মাইনাসটা মাইনাস দিব আর এটা গুণ করবো, সমস্ত ভাঙা নিয়ম করবো, নিচে 12 12 দিব, তাই না, আর উপরে 5 বারো 60 61, তাহলে 61 বাই 12 হয় সমস্তটা ভাঙালে, আর পায়ের মান হলো 180 ডিগ্রি, তাহলে 12 আর 180 কাটো, 12 15 180, 12 দিয়ে 180 গেলাম, 12 15 180 হয়। এবার এই মাইনাস 61 আর 15 গুণ করবো, তাহলে 15 15 হাতে থাকলো 1, 6 15 90 আর 91, 915 ডিগ্রি বার হলো। তো টোটাল কোনটা বার হলো -915 ডিগ্রি। এবার আমাদের কি বার করতে বলছে বলতো, রশ্মিটি কোন দিকে কত পূর্ণভাগ করেছে। এবার দেখো ঘূর্ণমান রশ্মির ক্ষেত্রে ধর নাও একটা রশ্মি যদি ঘুরে এরকম করে গোল গোল করে ঘুরে, তার মানে এটাকে বৃত্তাকার পথে ঘুরে। এবার বৃত্তাকার পথে যখন ঘুরবে, মানে ঘড়ির কাঁটার দিকে যদি ঘুরে রশ্মিটা তাহলে চিহ্ন হবে মাইনাস, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি ঘুরে তাহলে চিহ্ন হবে প্লাস। এই জায়গাটা মাথা রাখবা, এই যে আমাদের মাইনাসটা কিন্তু ওই জন্য দিছে। যদি ঘড়ির কাঁটা, আমাদের ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে, উপর থেকে ডান দিকে ঘুরে, তাহলে এদিকে ঘুরলে হবে প্লাস, আর এদিকে ঘুরলে মাইনাস, আর যদি এইদিকে বাম দিকে ঘুরে তাহলে হবে প্লাস। এবার এখানে চিহ্নটা কিছু মাইনাস, তার মানে নিশ্চয়ই রশ্মিটা ঘড়ির কাঁটা বরাবর ঘুরতেছে। রশ্মি মানে একটা যে কোনো রশ্মি হতে পারে, সেটা আলো রশ্মি হতে পারে, বা যে কোনো সুতা, তুমি একটা সুতা পাথরে বা সুতা পাথর দিয়ে বানিয়ে নিলা, পাথরকে সুতা দিয়ে, তাই না, তারপরে ঘুরাইলা। তার মানে একটা রশ্মি যদি পূর্ণ একটা পাক খায়, দেখো একটা পূর্ণ একটা পাক খাওয়া মানে একটা বৃত্তাকার পাক, একটা বৃত্তাকার পাক টোটাল হয় 360 ডিগ্রি, প্রত্যেকটা ভাগ 90 করে হয়, এগুলো 90 90 করে হয়, তাই না, 90 করে হবে কিন্তু প্রত্যেকটা পাক। তার টোটাল 4 নং 36, 360 ডিগ্রি। তার মানে একটা ঘড়ি পুরো একটা পাক যদি খায় তার 360 ডিগ্রি কোণ করবে, মানে একটা পাক 360, দুইটা পাক 700 করে এরকম। তা টোটাল বলছে আমাদের 915 ডিগ্রি কোণ তৈরি করছে, তাহলে এটা কয় পাক খাইছে, কতবার পূর্ণ আবর্তন করছে। তাহলে আমরা কি করবো, 360 দিয়ে 915কে ভাগ করবো। তাহলে 315 60 দিয়ে 915কে ভাগ করলে কত হবে দেখো, এটা ভাগ করে যা হবে সেটি আমাদের পাক সংখ্যা হয়ে যাবে।
তো 915কে যদি আমি 360 দুই বার দিলাম, 3 দুই বার দিলাম 6 72, 720 বিয়োগ করলে 5, 2 এসে মতো 9, 2 এসে 9, হাতে 1 1 1 7 8 9, 195 হলো। তার মানে রশ্মিটা দুইটা পাক খাইছে, পূর্ণ পাক খাইছে, আর তারপরে 195 কোণ তৈরি করছে। লেখো, সুতরাং রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, কিন্তু মাইনাস আছে, ঘড়ির কাঁটার দিকে দুইটি পূর্ণ পাক ঘোরার পর দুইটা পূর্ণ পাক খাইছে, খাওয়ার পর আর 195 ডিগ্রি কোণ আবর্তন করছে। তাহলে ঘোরার পর 195 ডিগ্রি কোণ আবর্তন করছে, দুইটি পূর্ণ পাক ঘোরার পর 195 কোণ আবর্তন করছে। ঠিক আছে, দেখো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরপরের ভিডিওতে আমাদের এরপরে যে 10-এর পরে অঙ্কগুলো আছে 11, 12, 13, সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো এই অবধি থাকলো, তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবা, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও অবশ্যই করে নিবে। ধন্যবাদ।